আজ মাসের শুরুতেই বিরাট পরিবর্তন হলো রান্নার গ্যাস সিলিন্ডারের দামের। তো যদি আপনাদের বাড়িতে এইচপি, ভারত বা ইন্ডেন রান্নার গ্যাস সিলিন্ডার থাকে, তাহলে এখন কত টাকা করে কিনতে হবে আপনাদের গ্যাস সিলিন্ডার, এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, গত পয়লা ফেব্রুয়ারি লোকসভায় বাজেট পেশ করেছিল কেন্দ্রীয় সরকার। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মধ্যবিত্তদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছিলেন এই বাজেটে। তবে সেই বাজেট পেশ করার কয়েকদিনের মধ্যেই আবারও দাম বাড়ল গ্যাস সিলিন্ডারের। মার্চের প্রথম দিনেই বেশ কিছুটা বেড়ে গেল গ্যাস সিলিন্ডারের দাম। তবে দেশের প্রায় সব বড় শহরেই দাম বাড়ল বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের। অর্থাৎ উনিশ কেজি বাণিজ্যিক যে গ্যাস সিলিন্ডার রয়েছে সেই গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছে। তাহলে কি বাড়িতে ব্যবহৃত চোদ্দো পয়েন্ট দুই কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কমেছে? আসুন আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শনিবার পয়লা মার্চ থেকেই নতুন দাম কার্যকর করা হবে এই গ্যাস সিলিন্ডারের। ফেব্রুয়ারি মাসে কলকাতায় বাণিজ্যিক গ্যাসের দাম ছিল সিলিন্ডার পিছু, দেখতে পাচ্ছেন কলকাতায় সিলিন্ডার পিছু ছিল উনিশশো ষাট টাকা, তবে পয়লা মার্চ থেকে বেড়ে দাঁড়িয়েছে উনিশশো তেরো টাকা। অর্থাৎ কিছুটা হলেও দাম বাড়ল বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের। মধ্যবিত্তদের পকেটে টান না পড়লেও রেস্তোরাঁর ব্যবসায়ীদের পকেটে যে টান পড়বে তা বলার অপেক্ষাই রাখে না। বিশেষ করে ছোট মাঝারি রেস্তোরাঁ মালিকদের পক্ষে সিলিন্ডারের দাম বৃদ্ধি স্বাভাবিকভাবেই একটা বড়সড় ধাক্কা। অন্যদিকে আইওসিএল এর তরফ থেকে জানা গিয়েছে, দিল্লি, কলকাতা এবং মুম্বাইতেও বাণিজ্যিক সিলিন্ডারের দাম পাঁচ টাকা করে বৃদ্ধি পেয়েছে। এই তিন শহরে গ্যাসের দাম বেড়ে যথাক্রমে হয়েছে আঠারোশো তিন টাকা, উনিশশো তেরো টাকা ও সতেরোশো পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা। অন্যদিকে চেন্নাইতে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা করে দাম বেড়েছে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের। অন্যদিকে আপনাদেরকে জানিয়ে দিই, বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের পাশাপাশি বাড়িতে ব্যবহৃত চোদ্দো পয়েন্ট দুই কেজি সিলিন্ডারের দাম কিন্তু বাড়ছে না এবং কমছেও না। অর্থাৎ গত মাসে যা ছিল এই মাসেও কিন্তু একই রয়েছে। গত বছরের হোলির আগে কেন্দ্রীয় সরকার সিলিন্ডার পিছু একশো টাকা করে দাম কমায়, তারপর থেকেই আর দামের কোনো পরিবর্তন হয়নি। তবে বাণিজ্যিক সিলিন্ডারের দাম একাধিকবার পরিবর্তন হয়েছে। মার্চের শুরুতে বাণিজ্যিক গ্যাসের দাম বাড়লেও গৃহস্থ সিলিন্ডারের দাম কিন্তু একই রয়েছে। অর্থাৎ কলকাতায় চোদ্দো পয়েন্ট দুই কেজি সিলিন্ডারের দাম আটশো উনত্রিশ টাকাই কিন্তু থাকছে। তো বুঝতেই পারলেন যে বাড়িতে ব্যবহৃত গ্যাস সিলিন্ডারগুলো যেগুলো রয়েছে, অর্থাৎ এইচপি থেকে শুরু করে ভারত থেকে শুরু করে ইন্ডেন, সমস্ত গ্যাস সিলিন্ডারের দাম আপনারা কিন্তু আটশো উনত্রিশ টাকা করেই কিনতে পারবেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।